আজ আবার একটা গভীর আলোচনা নিয়ে এসেছি আমরা। আমাদের হাতে থাকা কিছু গবেষণা আর তথ্যের ভিত্তিতে আজ কথা বলবো অ্যাকোনাইট নিয়ে, মানে Aconitum napellus. হোমিওপ্যাথিতে এটা তো বেশ শক্তিশালী আর পরিচিত একটা ঔষধ, তাই না?
একদম, খুব গুরুত্বপূর্ণ একটা রেমেডি।
আজকে আমরা দেখব এই অ্যাকোনাইটের উৎসটা আসলে কি, মানে কোথা থেকে আসে, কোন কোন প্রধান লক্ষণে বা পরিস্থিতিতে এটা ব্যবহার করা হয়।
ব্যবহারের ক্ষেত্রটা জানা খুব দরকারি।
আর হোমিওপ্যাথির দর্শন অনুযায়ী এটা কিভাবে কাজ করে বলে মনে করা হয়। সবচেয়ে মজার ব্যাপার কি বলুন তো, যে গাছ থেকে এটা তৈরি সেটা কিন্তু বেশ বিষাক্ত।
হ্যাঁ, খুবই বিষাক্ত। উলফসবেন বলা হয় একে।
অথচ দেখুন, হঠাৎ আসা অসুস্থতা এর ব্যবহার প্রচুর। চলুন তাহলে শুরু করা যাক। আচ্ছা, এই অ্যাকোনাইট জিনিসটা আসে কোথা থেকে? এর মূল উৎস?
এটা মূলত ইউরোপের পাহাড়ি অঞ্চলে জন্মায় একটা গাছ, নামটা তো বললেনই, Aconitum napellus. ওই গাছের মূলটা থেকেই ওষুধটা তৈরি হয়।
এখানে একটা অবাক করার মতো বিষয় আছে, তাই না? মানে মূল গাছটা মারাত্মক বিষাক্ত।
হ্যাঁ, মারাত্মক।
অথচ দেখুন, হোমিওপ্যাথিক পদ্ধতিতে একে ঔষধে রূপান্তরিত করা হয়। এই প্রক্রিয়াটা একটু বলবেন?
হ্যাঁ, প্রথমে তো গাছের মূল থেকে একটা নির্যাস তৈরি হয়, যেটাকে মাদার টিংচার বলে। এরপর আসে আসল গাছটা, মানে পোটেন্টাইজেশন বা শক্তিকরণ। নির্দিষ্ট নিয়মে বারবার ডাইলুট করা হয় আর ঝাঁকানো হয়।
ও আচ্ছা, এইভাবেই তাহলে 30C, 200C এই পাওয়ারগুলো তৈরি হয়?
ঠিক। আর এই প্রক্রিয়ার মাধ্যমেই মনে করা হয় যে এর বিষাক্ত প্রভাবটা চলে যায়, শুধু ঔষধি গুণটা থেকে যায়।
ইন্টারেস্টিং।
হ্যাঁ, আর এর ব্যবহারের ক্ষেত্রটা খুবই নির্দিষ্ট। অ্যাকোনাইট প্রধানত সেই সব অসুস্থতার জন্য ব্যবহার হয় যা খুব হঠাৎ করে শুরু হয়, মানে সাডেন অনসেট, আর খুব তীব্রভাবে আসে।
মানে এই কিছুক্ষণ আগেও হয়তো সব ঠিক ছিল, কিন্তু হঠাৎ করে।
একদম। এই আকস্মিকতাটাই এর চাবিকাঠি। শারীরিক লক্ষণের কথা যদি বলি, প্রথমেই আসবে হঠাৎ করে খুব জ্বর, হাই ফিভার, সাথে আবার কাঁপুনি থাকতে পারে, বেশ তীব্র কাঁপুনি।
আর কিছু? কাশি বা শ্বাসকষ্ট?
হ্যাঁ, শুকনো কাশি, মানে একদম ড্রাই হ্যাকিং কফ, বুকে চাপ লাগা বা শ্বাস নিতে কষ্ট হওয়া, এগুলো খুব কমন লক্ষণ। ত্বক সাধারণত শুকনো আর গরম থাকে।
আচ্ছা, আর মানসিক লক্ষণের দিক থেকে? শুনেছি এখানেও কিছু বিশেষত্ব আছে অ্যাকোনাইটের ক্ষেত্রে।
ওহ, মানসিক লক্ষণগুলো তো অ্যাকোনাইটের জন্য খুব গুরুত্বপূর্ণ। সবচেয়ে প্রধান হল আকস্মিক আর তীব্র ভয়।
ভয়?
কিসের ভয়?
মূলত মৃত্যুর ভয়, একটা অ্যাংজাইটি, প্রচণ্ড উদ্বেগ আর অস্থিরতা। রোগী একদম ছটফট করতে থাকে, স্থির থাকতে পারে না। অনেক সময় ধরুন কোনো দুর্ঘটনা বা খুব ভয় পাওয়ার মতো ঘটনার পর যে একটা আতঙ্কিত অবস্থা হয়,
হ্যাঁ হ্যাঁ, পোস্ট ট্রমাটিক স্ট্রেসের মতো।
অনেকটা সেরকম প্রাথমিক অবস্থায় সেই আতঙ্ক ভাবটা কাটাতেও অ্যাকোনাইট কাজে আসতে পারে।
তার মানে শরীর আর মন দুটোতে একটা হঠাৎ ঝড় ওঠার মতো পরিস্থিতি তৈরি হয়, তাই তো?
একদম ঠিক ধরেছেন।
উৎস থেকে পাওয়া তথ্য অনুযায়ী অ্যাকোনাইট নাকি স্নায়ুতন্ত্রের ওপর কাজ করে, স্পেশালি সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম।
হ্যাঁ, মনে করা হয় এটা সিম্প্যাথেটিক সিস্টেমকে উদ্দীপ্ত করে।
আর এই সিস্টেম উত্তেজিত হলে যেমন হার্টবিট বাড়ে, ত্বক শুষ্ক হয়, একটা প্যানিক ভাব আসে। অ্যাকোনাইটের লক্ষণগুলোর সাথে তো এর বেশ মিল পাওয়া যাচ্ছে।
ঠিক, আর এখানেই তো হোমিওপ্যাথির মূল নীতিটা আসছে, মানে সদিশ বিধান, যা সুস্থ শরীরে যে লক্ষণ তৈরি করে, অসুস্থ অবস্থায় সেই একই রকম লক্ষণে সেই একই রকম জিনিসটাই ওষুধ হিসেবে কাজ করে।
বাহ, ব্যাপারটা সত্যি গভীর।
একদম। বৃহত্তর প্রেক্ষাপটে দেখলে অ্যাকোনাইট কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে খুব বেশি ব্যবহার হয়। যেমন ধরুন হঠাৎ করে ঠান্ডা লেগে গেল আর সঙ্গে সঙ্গে শুকনো কাশি শুরু হলো।
হ্যাঁ।
ইনফ্লুয়েঞ্জার একেবারে প্রথম অবস্থায়, যখন সবে জ্বরটা এসেছে, খুব তীব্র জ্বর।
ও আচ্ছা।
প্রাথমিক পর্যায়ে, যখন শ্বাসকষ্টটা সবে শুরু হয়েছে, অথবা ওই যে বললাম কোনো ভয় পাওয়ার পরে যে মানসিক আঘাত বা আতঙ্ক, সেটা কাটাতে।
আচ্ছা। তাহলে অন্যান্য ঔষধ যেগুলো হয়তো হঠাৎ আসার অসুস্থতায় ব্যবহার হয়, তাদের থেকে অ্যাকোনাইটের পার্থক্যটা ঠিক কোথায়? ধরুন বেলাডোনা।
খুব ভালো পয়েন্ট। দেখুন, বেলাডোনার ক্ষেত্রেও অসুস্থতা হঠাৎ করেই আসে, খুব তীব্র হয়। কিন্তু বেলাডোনার একটা বিশেষ লক্ষণ হল মুখ খুব লাল হয়ে যায়, থ্রবিং বা দপ্তপানি থাকে, একটা জ্বালা পোড়ার অনুভূতি থাকে।
যেটা অ্যাকোনাইটে সাধারণত থাকে না।
সাধারণত থাকে না। অ্যাকোনাইটে ভয়ের দিকটা, অস্থিরতার দিকটা বেশি প্রকট।
আচ্ছা, আর আর্সেনিকাম অ্যালবাম?
সেখানেও তো ভয়, অস্থিরতা থাকে।
হ্যাঁ, আর্সেনিকামেও ভয় আর অস্থিরতা থাকে, কিন্তু সেখানে অ্যাকোনাইটের মতো তীব্র ছটফটানির চেয়েও বেশি থাকে শারীরিক দুর্বলতা, একটা অবসন্ন ভাব। আর আর্সেনিকামের রোগী শীতকাতর হয়, বারবার অল্প অল্প জল খায়।
ও আচ্ছা, সূক্ষ্ম পার্থক্য আছে। অবশ্যই। আর একটা ঔষধ যেমন গেলসেমিয়াম, সেটার লক্ষণগুলো কিন্তু ধীরে ধীরে আসে, অ্যাকোনাইটের মতো অত আকস্মিক নয়। গেলসেমিয়ামে বরং একটা ঝিমুনি ভাব, দুর্বলতা বেশি থাকে।
বোঝা গেল। তার মানে লক্ষণগুলোর এই ছোট ছোট পার্থক্যগুলো খেয়াল রাখাটা খুব জরুরি। আচ্ছা, এর মাত্রা বা ডোজ কেমন হওয়া উচিত?
সাধারণত 30C বা 200C এই শক্তিগুলো বেশি ব্যবহার করা হয়। তবে একটা কথা মনে রাখতে হবে, অ্যাকোনাইট কিন্তু খুব দ্রুত এবং গভীরভাবে কাজ করে।
হ্যাঁ, সেটা তো বোঝাই যাচ্ছে লক্ষণগুলো শুনে।
তাই রোগের তীব্রতা, রোগীর শারীরিক ও মানসিক অবস্থা আর ঔষধ দেওয়ার পর তার শরীরে কেমন প্রতিক্রিয়া হচ্ছে, এই সবকিছু দেখে খুব সতর্কভাবে এর প্রয়োগ করতে হয়। আর কখন আবার ঔষধ দিতে হবে, মানে রিপিট করতে হবে কিনা, সেটাও রোগীর অবস্থার উন্নতির উপর নির্ভর করে। হুট করে রিপিট করা উচিত না।
ঠিক, খুব গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা যা বুঝলাম, অ্যাকোনাইট হল এমন একটা হোমিওপ্যাথিক ঔষধ যা মূলত হঠাৎ এবং তীব্রভাবে শুরু হওয়া শারীরিক এবং মানসিক সমস্যার জন্য ব্যবহার হয়। এর মূল চাবিকাঠি হল ওই আকস্মিকতা, তীব্র ভয় আর অস্থিরতা।
একদম।
আর সবচেয়ে আশ্চর্য বিষয়, একটা বিষাক্ত উৎস থেকে আসা সত্ত্বেও হোমিওপ্যাথিক প্রক্রিয়াকরণের মাধ্যমে এটা একটা শক্তিশালী প্রতিকার হয়ে উঠতে পারে।
ঠিক তাই। আর আলোচনা শেষ করার আগে একটা গম্ভীর চিন্তার বিষয় বা প্রশ্ন রেখে যাই, কি বলেন?
হ্যাঁ, নিশ্চয়ই।
যেহেতু অ্যাকোনাইটের মূল উৎস একটা তীব্র বিষাক্ত পদার্থ, তাহলে এই যে হোমিওপ্যাথিক শক্তিকরণ বা পোটেন্টাইজেশন প্রক্রিয়া, এটা ঠিক কিভাবে, মানে কোন মেকানিজমে সেই বিষাক্ত উপাদানকে একটা আরোগ্যকারী শক্তিতে রূপান্তরিত করে বলে মনে করা হয়?
এটা সত্যিই ভাবার মতো বিষয়।
এটা কিন্তু হোমিওপ্যাথির একেবারে মূল দর্শন, যা এর প্রতিষ্ঠাতা স্যামুয়েল হানেমেন বা বিভিন্ন মেটেরিয়া মেডিকা, যেখানে ওষুধগুলোর বিস্তারিত বিবরণ থাকে, সেখানে এই বিষয়গুলো নিয়ে অনেক আলোচনা আছে। এটা নিয়ে আরও জানার, আরও ভাবার সুযোগ কিন্তু থেকেই যায়।
একদম। আজকের আলোচনাটা সত্যিই খুব তথ্যপূর্ণ ছিল।